তাওবাতুন নাসুহা কি? দুজনে প্রশ্ন করছে তাওবাতুন নাসুহা কি? এই সম্পর্কে আমি হাদিসের আলোকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাওবাতুন নাসুহা আর অর্থ হলো তওবা করার পর একই পাপের পুনরাবৃত্তি না করা। স্তন হতে দুধ দোহনের পর তা স্তনে ঢুকানো যেমন অসম্ভব, তেমনি পাপ হতে তওবা করার পরে সে পাপে পুনরায় লিপ্ত হওয়া অসম্ভব। একেই খালিস তওবা বলে বা তাওবাতুন নাসুহা বলে। তাওবাতুন নাসুহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। পাপ হতে তওবাকারী নিষ্পাপ ব্যক্তির অনুরূপ। পাপ থেকে তওবা করলে সে নিষ্পাপ হয়ে যায়, আমরা এই হাদিস দ্বারাই বুঝতে পারি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরায়েলের এক লোক একের পর এক 100 লোককে অন্যায়ভাবে হত্যা করার পর তার মনে তওবার চিন্তা এলো। 100 নিরপরাধকে হত্যাকারীর তওবা কবুল হবে কিনা তা অনেকের কাছে জানতে চাইল। অবশেষে এক দরবেশ পাদ্রীর কাছে এই বিষয়টি উপস্থাপন করলে তিনি জানালেন, অবশ্যই নয়, তার তওবা কবুল হবে না, তোমার অপরাধ ক্ষমার অযোগ্য। এ কথা শুনে সে পাদ্রীকে হত্যা করে ফেলল। তারপর পুনরায় লোকজনকে এই বিষয়ে প্রশ্ন করলে তারা পরামর্শ দিল, অমুক গ্রামে একজন বিজ্ঞ আলেম আছে, তুমি তার শরণাপন্ন হলে তিনি তোমাকে সঠিক ফতোয়া দিতে পারবেন। এমন আশা ব্যঞ্জক সংবাদ পেয়ে লোকটি উক্ত আলিমের সাথে দেখা করার উদ্দেশ্যে সেদিকে রওনা দিল। আল্লাহর মহিমা বোঝা কার সাধ্য? প্রায় অর্ধেক যাওয়ার পর মালাকুল মউত এসে হাজির হয় এবং তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল। ওই সময় ওই ব্যক্তি আপন সিনাকে আলিম ব্যক্তির গ্রামের দিকে ঠেলে দিয়ে মারার জন্য প্রস্তুত হলো। এমন মুহূর্তে রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতার মাঝে বিতর্ক শুরু হলো। এমন অবস্থায় মহান আল্লাহ আলিমের গ্রামের দিকে এগিয়ে যেতে এবং পাদ্রীকে যে গ্রামে হত্যা করা হয়েছে সে গ্রামকে দূরে সরে যেতে নির্দেশ করলেন। অতঃপর আল্লাহ উভয় পক্ষকে নির্দেশ দিলেন, দিয়ে বললেন, তোমরা উভয়ই দিক মেপে দেখো কোন দিকের দূরত্ব কম। মেপে দেখা গেল আলিমের গ্রামের দূরত্ব পাদ্রীকে হত্যা করার গ্রামের দূরত্বের চেয়ে মাত্র অর্ধ হাত কম। তখন রহমতের ফেরেশতার হাতে তাকে তুলে দেওয়া হলো আর তার জীবনের সব পাপ মোচন করে দেওয়া হলো। এটি সহিহুল মুসলিম ও সহিহুল বুখারীর হাদিস। আমরা এর দ্বারা বুঝতে পারি যে লোকটি জঘন্য অপরাধী হওয়ার পরও শুধুমাত্র তওবার উদ্দেশ্যে রওনা দিয়েই মহান আল্লাহর পরম দয়া ও ক্ষমার লাভের দিকে ধন্য করে তুলল। আমরা এর দ্বারা বুঝতে পারি যে আল্লাহ তাআলার ক্ষমার দ্বার সবার জন্য উন্মুক্ত। আপনারা জানেন দাহিয়া কালবি সে অনেক নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে সে জীবন্ত দাফন করছেন। এরপরও সে রাসূলুল্লাহ জলিলুল কদর সাহাবী হয়ে গেছেন, তিনি জান্নাতি হয়ে গেছেন। কারণ সে অমুসলিম অবস্থায় সে এইসব পাপ করেছেন, মুসলিম হওয়ার কারণে তার পিছনে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। এরকমভাবে কেউ যদি গুনাহ করে মুসলিম হওয়া সত্ত্বেও সে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা তো এখন তওবা করতে চাই না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার তওবা করতেন। উনি ছিলেন নিষ্পাপ মাসুম বাচ্চা, প্রত্যেক নবী ছিল নিষ্পাপ। এরপর তাদের আমলের কীরকম গুরুত্ব ছিল, আর আমরা এখন আর আমল করতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।